রাজধানীর চানখারপুলে শহীদ আনাস সহ ৬ জন হত্যা মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ ৮ জনের বিচার শুরুর আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এর আগে তাদের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল-১। সকালে এই মামলায় গ্রেপ্তার কনস্টেবল সুজন সহ ৪ জনকে ট্রাইব্যুনাল হাজির করা হয়। দ্বিতীয় মামলা হিসেবে আনুষ্ঠানিক বিচার শুরু হলো এই মামলার। আগামী ১০ই আগস্ট এই মামলার সূচনা বক্তব্য। সাক্ষ্য গ্রহণ শুরু পরদিন থেকে মামলার গ্রেপ্তার inspector Arshad, constable Mohammad Sujan, constable Imaj Hossain Emon ও কনস্টেবল নাসিরুল ইসলামকে হাজির করা হয় ট্রাইব্যুনালে। মামলার অপর ৪ আসামি ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার হাবিবুর রহমান, সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, রমনা অঞ্চলের সাবেক অতিরিক্ত উপকমিশনার শাহ আলম মোহাম্মদ আখতারুল ইসলাম ও রমনা অঞ্চলের সাবেক সহকারী কমিশনার মোহাম্মদ ইমরুল পলাতক রয়েছেন। তাদেরকে ট্রাইব্যুনালে হাজির হতে গত ৩ জুন পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেওয়া হয়েছিল। পরে আইনজীবী কুতুব উদ্দিনকে তাদের পক্ষে নিয়োগ দেন ট্রাইব্যুনাল। এছাড়া এদিন সকালে রামপুরায় কার্নিশে ঝুলে থাকা আমির হোসেনকে গুলির মামলায় এএসআই চঞ্চল চন্দ্র সরকার সহ ২ জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনা হয়। পাশাপাশি সাভারে ইয়ামিন হত্যা মামলার ৩ আসামি, মিরপুর জাহাজবাড়ির জঙ্গি সাজিয়ে হত্যা মামলায় সাবেক আইজিপি শহীদুল হক সহ ৩ জনকেও ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে।
৫ই আগস্ট ২০২৪ সালে ঢাকা মহানগরীর চানখারপুল এলাকায় মানবতা বিরোধী অপরাধ সংগঠনের মাধ্যমে ৬ জন তরুণকে গুলি করে হত্যা করা এবং সেই অভিযোগ গঠনের পরে আজকে তাদেরকে সময় দেওয়া হয়েছে প্রস্তুতির জন্য। আগামী ১০ আগস্ট তারিখে প্রসিকিউশনের পক্ষে আনুষ্ঠানিক যে অভিযোগের পরে যে ওপেনিং স্টেটমেন্ট বলে, সেই স্টেটমেন্টের জন্য দিন ধার্য করা হয়েছে এবং ১১ই আগস্ট থেকে এই মামলার আনুষ্ঠানিক সাক্ষ্য গ্রহণ শুরু হবে এবং সেই দিন প্রথম সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হবে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রয়েছেন আমার সহকর্মী মাইনুল মারুফ। মাইনুল, আমরা শুনছিলাম আইনজীবী বলছিলেন ১১ই আগস্ট থেকে তাদের অভিযোগ গঠন শুরু হবে। এই ব্যাপারে জানতে চাই বিস্তারিত এবং আদেশে আর কি কি বলেছে ট্রাইব্যুনাল।
১১ তারিখ থেকে সাক্ষ্য গ্রহণ শুরু হবে এবং আজ কিন্তু এই আদেশ দেওয়া হয়েছে, অর্থাৎ জুলাই গণহত্যার যে মামলা, সেই মামলার দ্বিতীয় মামলা হিসেবে কিন্তু এই চানখারপুলের যেই ৬ জনকে হত্যা করা হয়েছে সেই ঘটনার কিন্তু আনুষ্ঠানিক বিচার শুরু হয়ে গেল আজ। আজ কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ কিন্তু এই আদেশ দিয়েছেন আনুষ্ঠানিক বিচার শুরু, এবং আজ কিন্তু ট্রাইব্যুনাল আদেশের জন্য দিনটি নির্ধারণ রেখেছিলেন এবং সে অনুযায়ী কিন্তু আজ আদেশ পড়া শুরু হয় 12:30টার পর। তো তারপর কিন্তু আমরা দেখেছি যে একে একে সকল আসামিকেই কিন্তু তাদের আজ যে বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে তা কিন্তু পড়িয়ে শোনানো হয় এবং আসামিদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল তারা গিলটি ফিল করেন কিনা বা তারা দোষ স্বীকার করছেন কিনা। তখন সকল আসামি কিন্তু অস্বীকার করেছেন এবং তারা কিন্তু সুবিচার চেয়েছেন ট্রাইব্যুনালের কাছে। তারা বলেছেন যে তারা এই ঘটনায় নির্দোষ এবং তারা এই যেই তাদের বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে তা থেকে তারা অব্যাহতি চান এবং তারা সুবিচার চান। এর আগে যে আমরা দেখেছি যে আসামিদের অব্যাহতি চেয়ে কিন্তু আবেদন দেওয়া ছিল, সে অব্যাহতি কিন্তু আজ খারিজ করে দেন আদালত। এবং আজ আদালতে কিন্তু যে ইন্সপেক্টর ছিলেন আরশাদ, তিনি কিন্তু বলেছেন তিনি এই মামলায় তাকে অভিযুক্ত করা হলেও তিনি এই মামলায় দোষী নন। তিনি জানিয়েছিলেন আদালতকে যে তার অধীনে তার নির্দেশে বা তার নির্দেশ দেওয়ার ক্ষমতা সেখানে ছিল না ঘটনাস্থলে। এভাবে কিন্তু প্রতিটা আসামি কিন্তু তাদের বক্তব্য তুলে ধরেন আজ ট্রাইব্যুনাল যখন তাদেরকে জিজ্ঞেস করেন। এর বাইরে যেমনটি বলছিলেন যে আপনি সাক্ষ্য গ্রহণ শুরু হবে 11 তারিখ এবং 10 তারিখ শুরু হবে সূচনা বক্তব্য। এবং আমরা দেখি যে এর আগে কিন্তু শেখ হাসিনার মামলায় কিন্তু প্রথম মামলা হিসেবে কিন্তু সাক্ষ্য গ্রহণের জন্য দিন নির্ধারণ করা হয়েছিল এবং আনুষ্ঠানিক কিন্তু এটি কিন্তু আনুষ্ঠানিক বিচার শুরুর দিক থেকে এটি কিন্তু দ্বিতীয় মামলা, অর্থাৎ ট্রাইব্যুনালে এখন দুটি মামলার বিচারের কার্যক্রম বা আনুষ্ঠানিক বিচার শুরুর আদেশ কিন্তু ট্রাইব্যুনাল দিয়ে দিয়েছেন এবং ধীরে ধীরে কিন্তু অন্যান্য যে মামলাগুলো রয়েছে সে মামলাগুলো কিন্তু অতি দ্রুত বিচার শুরু হবে বলে কিন্তু প্রসিকিউশন আমাদের জানিয়েছে। আজ যে যাদেরকে আনা হয়েছে তারা সকলেই তাদের মধ্যে চারজন, মোট আসামি যেহেতু 8 জন, তার মধ্যে 4 জন আজকে আদালতে উপস্থিত ছিলেন এবং বাকি 4 জন অনুপস্থিত রয়েছেন। আর যে 4 জন অনুপস্থিত রয়েছেন তাদের আইনজীবী আজকে কিন্তু এখানে ছিলেন, আর রাষ্ট্রনিযুক্ত আইনজীবী তিনি বিচার শেষে বা আজকের আদেশ শেষে সাংবাদিকদের জানিয়েছেন যে তার যে 4 জন পলাতক আসামি রয়েছেন তাদের পক্ষে তিনি আইনি লড়াই চালিয়ে যাবেন। পাশাপাশি যে অন্যান্য আসামিদের যেই আইনজীবীরা ছিলেন তারাও যেমনটা জানিয়েছেন যে তারাও আইনি লড়াই করবেন এবং তারা বিশ্বাস করেন যে তারা নির্দোষ প্রমাণিত হবেন বিচার শুরু হওয়ার পর।
জি,
এবং এর মধ্য দিয়ে কিন্তু আজকের এই আদালত ট্রাইব্যুনাল কার্যক্রম চলমান ছিল এবং পরবর্তীতে বিচার শুরুর আদেশের মধ্য দিয়ে কিন্তু আজকের ট্রাইব্যুনাল কার্যক্রম শেষ হয়। এর বাইরে কিন্তু আজ কিন্তু আর বেশ কয়েকটি।
অনেকগুলো কার্যক্রমই হয়েছে আজকে এবং যে চারজন অনুপস্থিত রয়েছেন তারা পলাতক রয়েছেন যেমনটা শুনছিলাম আমরা। ধন্যবাদ আপনাকে মারুফ।